দু'র্বল পু'রুষের জন্য এটা এমন একটা পাওয়ারফুল ড্রিঙ্কস যেটা খাওয়ার সঙ্গে সঙ্গেই ক্লান্তি, শারীরিক দুর্বলতা কেটে শরীরকে বাড়তি এনার্জি এবং শক্তি দেয়, সেই সাথে চাঙ্গা করে তোলে এবং এনার্জি ধরে রাখে দীর্ঘক্ষণ। এটা প্রস্তুতের জন্য অল্প একটু মেথি, মিষ্টি জিরা, অল্প একটু কালো জিরা খালি খোলাতে টেলে নিতে হবে। আর নিতে হবে দুটো আমলকি বীজ ছাড়িয়ে, তার সাথে একটি জলপাই বীজ ছাড়িয়ে নিতে হবে। আর আগে থেকে টেলে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। আর 1 কাপ পরিমাণ দিতে হবে খাবার পানি। এটা দিয়ে ব্লেন্ড করে নিতে হবে এবং ছেঁকে নিতে হবে। তাহলে তৈরি হয়ে যাবে রাতের পাওয়ারফুল এনার্জি ড্রিঙ্ক। বয়স যতই হোক বা দু'র্বল পু'রুষের জন্য এই পাওয়ারফুল ড্রিঙ্কসটা অত্যন্ত উপকারী শরীরের জন্য। এটা এতটাই শক্তিশালী যে প্রতিদিন খাওয়ার প্রয়োজন হবে না, সপ্তাহে 2 থেকে 3 দিন এরকম ছোট এক গ্লাস পরিমাণ খেলেই চলবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে এটা খেতে হবে। এটা খেতে অত্যন্ত সুস্বাদু। এটা যেমন শরীরের এনার্জি শক্তি বাড়াবে, দুর্বলতা কাটিয়ে দিবে, তেমনই সুগার নিয়ন্ত্রণে এটা ভীষণ কার্যকরী। যারা ডায়াবেটিসের রোগী আছেন এটা খেতে পারেন সপ্তাহে 2 থেকে 3 দিন, ন্যাচারালি সুগার কন্ট্রোলে থাকবে। এটা খেলে শরীরের শক্তি অনেকটাই বেড়ে যায় এবং দীর্ঘক্ষণ এনার্জি ধরে রাখে, শরীর অনেক বেশি রিল্যাক্স লাগে এবং রাতে ভালো ঘুম হয়। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই প্লিজ শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।